নবীজি বুকের মধ্যে হাত দিয়ে আমি বলতে পারি, আমার নিজের জীবনের চাইতে বেশি আমি আমার আল্লাহ এবং আমার মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। এই আওয়াজে খুশি একজন সাধারণ লোক, গ্রাম্য একজন ব্যক্তি নবীজির দরবারে আসলো, এসে নবীজিকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন সংগঠিত হবে? কিয়ামত কখন সংগঠিত হবে? আল্লাহর হাবিব ওই বিচারাকে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কিয়ামত কখন হবে, কিয়ামত কখন সংগঠিত হবে সেটা নিয়ে তুমি মাথা ব্যথা, তুমি মাথা ঘামাইতেছো। ওরে আল্লাহর বান্দা, আমি নবীজি তোমার কাছ থেকে জানতে চাই, কিয়ামত হয়ে যাবে কোনো একদিন, কিন্তু কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি করে রেখেছো? তুমি কি কিয়ামতের জন্য আল্লাহর দরবারে যে সামনে দাঁড়াইবা, আল্লাহর সম্মুখে যে বান্দা তুমি হাজির হইবা, আল্লাহর সম্মুখে দাঁড়াইবা, সেটার জন্য তুমি কি সঞ্চয় করে রেখেছো? আল্লাহর সঙ্গে কথা বলবা, মোকাবেলা করবা, তুমি যে জান্নাতে যাইবা তার জন্য তুমি কি সঞ্চয় করে রেখেছো? আল্লাহর ওই বান্দা বলে, ওগো নবীজি, আমি তেমন কিছু করি নাই, ওগো নবীজি আমি নামাজও তেমন পড়ি নাই, ওগো নবীজি আমি কোরআন তেলাওয়াত তেমন করি নাই, ওগো নবীজি আমি তেমন জিকির আজকার করি নাই, ওগো নবীজি আমি আল্লাহর বেশি ইবাদত বন্দেগী করি নাই। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি তোমার জীবনে কি উপার্জন করেছো, কি সঞ্চয় করেছো? ও যুবক ভাইয়েরা, খরগোশের মতো খান খানা দিয়ে করে কথাটা মনোযোগ সহকারে শুনবেন। ওই বিচারা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কোনো কিছু করি নাই, কোনো কিছু করি নাই। ওগো নবীজি, বুকের মধ্যে হাত দিয়ে আমি বলতে পারি, আমার নিজের জীবনের চাইতে বেশি আমি আমার আল্লাহ এবং আমার মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। এই আওয়াজে খুশি হয় না? আওয়াজে বলে আল্লাহু আকবার। ওগো নবীজি, আমার নিজের জীবনের চাইতে আমি আমার আল্লাহ এবং আপনি নবীজিকে বেশি পরিমাণে ভালোবাসি। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন ওই বিচারাকে সঙ্গে সঙ্গে জড়াইয়া ধরে নিলেন। আল্লাহু আকবার। ওই বিচারাকে জড়াইয়া ধরে নিলেন, ওই বিচারাকে ধরে নিলেন, ধরে নিয়ে ওই বিচারাকে বললেন, আল্লাহর হাবিব বলেন, আল মারউ মা মান আহাব্বা, ও আল্লাহর বান্দা শুনো রে, যে ব্যক্তি যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর হবে, যে বেশি যাকে বেশি মহাব্বত করবে তার সাথেই তার হাসর হবে। ব্যক্তি আল্লাহর হাবিব এবং আল্লাহকে বেশি ভালোবাসে, এতে বোঝা গেল ওই আল্লাহর বান্দা আল্লাহর নবীর সাথে হাসর হবে, আল্লাহর নবীর সাথে জান্নাতের সঙ্গে হবে।
এর জন্য সম্মানিত প্রিয়, নিজের জীবনের চাইতে বেশি পরিমাণে আল্লাহর হাবিবকে ভালোবাসতে হবে, আল্লাহ এবং আল্লাহর নবীকে বন্ধু বানাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু কেবল আল্লাহ এবং তার নূর নবী হায়াতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবকে কেমন করে বন্ধু বানাইবা? আল্লাহর হাবিবকে তুমি যে বন্ধু বানাইলা তার প্রমাণ কি? ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম ফাত্তাবিউনি, আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে, আল্লাহর নবীর সুন্নত মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। আল্লাহর নবী যেই সমস্ত আদর্শ আছে রে যুবক ভাই, ওই সমস্ত আদর্শকে তোমার গলার মালা লাগাইয়া দিতে হবে। আল্লাহর নবী যে যেই সমস্ত সুন্নত তোমাকে আমাকে শিক্ষা দিয়ে গেছেন, এই সমস্ত সুন্নত কি আমরা ধরে রাখতে হবে। এই সমস্ত সুন্নত যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি, তাহলে নবীজির ভালোবাসা আমরা অর্জন করতে পেরেছি বোধ হয়, ঠিক কিনা বলে? আল্লাহর হাবিব নূর নবী হায়াতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, আমার যেই সমস্ত উম্মতেরা আমি নবীজির সুন্নতকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি ওয়া মান মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমি নবীজির সুন্নতকে ভালোবাসলো তারা যেন আমি নবীজিকে ভালোবাসলো, আর আমি নবীজিকে যারা ভালোবাসলো গো কানা মাইয়া ফিল জান্নাহ, আমি নবীজি ঘোষণা করে দিলাম তারা আমার সঙ্গে জান্নাতবাসী হবে। আওয়াজ বলে আল্লাহু আকবার। আল্লাহর নবীর সুন্নতকে যদি তুমি ভালোবাসো, আল্লাহর নবীকে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহর নবীকে যদি তুমি ভালোবাসো, আল্লাহর নবী বলেন তাহলে আমার সঙ্গে আল্লাহর ওই বান্দা জান্নাতের সঙ্গে সাথী হবে। আল্লাহর হাবিব তো বলে দিয়েছেন, আলমারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গেই তার হাসর হবে, যে যাকে বেশি মহব্বত করবে গো তার সঙ্গেই তার হাসর হবে। এই সমস্ত কিছু গোটাইয়া দিবেন কে?